দেখেন,
কাটো।
এ হলো পেট্রোলেরটা, এটা হচ্ছে যে পেট্রোলেরটা যেটা তেল দিয়ে চলে। এটা গাছটা কতটুকু কত ইঞ্চি আছে এটা আপনারা দেখতে পারেন, প্রায় ছয় ইঞ্চি আছে। ছয় ইঞ্চি গাছটা আমি দশ সেকেন্ডের মধ্যে কাটছি। এটা হচ্ছে যে ইলেকট্রিক, যাদের কারেন্টের ব্যবস্থা না, আপনি সুন্দরবনে চলে যান, যখন ওখানে গাছ কাটতে চান তাহলে আপনার ওখানে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, তাদের জন্য হচ্ছে যে পেট্রোল যেটা তেল দিয়ে চলে। এই গাছগুলো আগে মানুষ কুড়েল দিয়ে কাটতো, অনেক কষ্ট হইতো, একজনের জায়গা দশজন।
জি,
এখন ডিজিটাল চোখ চলে আসছে, এখন আমাদের দেশ ডিজিটাল হয়ে গেছে। এই জন্য আপনারা গাছ কাটবেন সেকেন্ডের হিসাব। আমি আঠারো ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় বিগ সাইজ, এটা হলো ছত্রিশ ইঞ্চি। এই যে দেখেন আপনার, এই যে দেখেন এটা হলো সবচেয়ে বড়টা ছত্রিশ ইঞ্চি। দুই হাজার পঁচিশ সালে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর ম্যাজিক, যারা ছত্রিশ ইঞ্চি অনলি মাত্র ছত্রিশ ইঞ্চি মেশিনটা নিবে, একটা মেশিনের সাথে একটি মোবাইল ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, সে নবী, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এখন ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এ ইনসাফ ট্রেডিং এ আগে যত ধরনের সেন্চো মেশিন নিছেন, তাদেরকে আজকে আবার নতুন করে সেন্চো মেশিন দেখাবো। আমাদের কাছে এখন নতুন নতুন কিছু কিছু সেন্চো মেশিনের প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে ইলেকট্রিক সেন্চো, এটা আঠা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির দাম হচ্ছে যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো
হ্যাঁ, আমি আমাদের দোকানের মাধ্যমে এখানে এখন আমরা আসছি দোকানের গোডাউনের সামনে। এখানে গাছ, দোকানের ভিতরে গাছ কাটার মানে ওইরকম ফেজ নাই, এজন্য আমরা গোডাউনের সামনে আসছি টিকেল কিছু গাছ কেটে দেখানোর জন্য।
আর কি।
তো আমি ঢাকার বাইরে যত দর্শক আছে সকলকে এই জন্যই আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে,
আমাদের বর্তমান হ্যাঁ হ্যাঁ
আর এখানেও অনেক দর্শক মন্ডলীর কিন্তু ভিড় লেগে গিয়েছে গাছ কাটা দেখার জন্য। দেখেন সবাই দাঁড়িয়ে আছে, গাছ কাটা দেখবে। তো আমরা এখন আপনাদেরকে কেটে দেখাবো।
বর্তমান আমাদের সরকার যে দেশের রাস্তাঘাট ঠিক নাই সে দেশের অর্থনীতি সবচেয়ে দুর্বল থাকে, যে দেশে যাতায়াতের ব্যবস্থা বেশি থাকবে সে দেশের অর্থনৈতিক অর্থনৈতিক শক্তিশালী হয়।
জি
কারণ আমাদের দেশে আমরা আমরা বাংলাদেশ একটি গরিব দেশ, এদেশে আগে যতগুলো রাস্তা ছিল সব চিকন চিকন ছিল।
জি অবশ্যই।
এখন গভর্নমেন্ট এগুলোকে প্রযুক্তি বাড়ানোর জন্য আট লাইন, তিন লাইন, তিন লাইন থেকে দুই লাইন, দুই লাইন থেকে তিন লাইন, তিন লাইন থেকে চার লাইন, গাছগুলা রাস্তাগুলো বড় করছে। তখন কিন্তু গাছ রাস্তার দুই পাশে গাছ ছিল, এই গাছগুলো আগে মানুষ কুড়েল দিয়ে কাটতো, অনেক কষ্ট হইতো, একজনের জায়গা দশজন।
জি,
এখন ডিজিটাল চোখ চলে আসছে, এখন আমাদের দেশ ডিজিটাল হয়ে গেছে। এই জন্য আপনারা গাছ কাটবেন সেকেন্ডের হিসাব। আমি প্রমাণ করে দেখাবো। এই আপনি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার যে ইলেকট্রিক সেন্সরটা দিয়ে আপনি গাছ কাটবেন, তার সেকেন্ড হবে সর্বোচ্চ দশ সেকেন্ড। এই যে গাছটা আমি কাটবো দশ সেকেন্ডের ভিতরে কাটবো।
দশ সেকেন্ডের ভিতরে কেটে যাবে।
যাদের কারেন্টের ব্যবস্থা না, আপনি সুন্দরবনে চলে যান, যখন ওখানে গাছ কাটতে চান তাহলে আপনার ওখানে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, তাদের জন্য হচ্ছে যে পেট্রোল যেটা তেল দিয়ে চলে। আমি আপনাদেরকে দুইটা মেশিন প্র্যাকটিক্যাল দেখাবো, তারপরে আমি আমার দোকানের মাধ্যমে বড় বড় যে গাছ কাটার মেশিনগুলো আছে এগুলো সমস্ত দেখাবো। এখন আমি ইলেকট্রিকটা দিয়ে দেখাচ্ছি, আপনাদের দেখেন সেকেন্ডের ভিতরে আমি গাছটা কাটবো। দেখেন
কাটো।
এই হলো আপনি দেখেন, আমি গড়ির টাইম ধরা দশ সেকেন্ড বলছি, তার থেকে কম লাগছে। এই দেখেন, এই যে গাছটা আমি কাটছি, এটা গাছটা কতটুকু কত ইঞ্চি আছে এটা আপনারা দেখতে পারেন, প্রায় ছয় ইঞ্চি আছে। ছয় ইঞ্চি গাছটা আমি দশ সেকেন্ডের মধ্যে কাটছি। এটা হচ্ছে যে ইলেকট্রিক, এবং এটাই সবচেয়ে কম দামি, এটাই সবচেয়ে কম দামি আমাদের দোকানে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে যে তেলেরটা আমি দেখাবো এখন, এটা হচ্ছে হ্যাঁ তেল পেট্রোলের।
যেটা হচ্ছে পেট্রোলের, হ্যাঁ পেট্রোলে চলে আর কি,
এটা এখন আপনি যাদের কারেন্টের ব্যবস্থা নাই তারা কি গাছ কাটবে না? আপনি সুন্দরবনে চলে যান, সুন্দরবনে চলে গেলে আপনি ওখানে কিভাবে কাট কাটবেন?
সেটাই।
ওখানে তো কারেন্টের কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য হচ্ছে এটা। এ হলো পেট্রোলেরটা, এটা হচ্ছে যে পেট্রোলেরটা যেটা তেল দিয়ে চলে। আমি দেখেন এই যে গাছটা কাটছি, এটা আপনার ডিস্টেন্স আছে ছয় ইঞ্চি, আমি এটা টাইম নিছি সর্বোচ্চ আট সেকেন্ড। আপনারা নিজেরা দেখছেন প্র্যাকটিক্যাল। আর এখন আমি আপনাদেরকে দোকানের মধ্যে দেখাবো যেসব বড় বড় মালগুলো আছে, চলেন। যে গাছের সবচেয়ে কম দামি যে গাছ কাটার মেশিন ইলেকট্রিকটা দিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইছি। আর এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে ও পেট্রোলটা দিয়ে দেখাচ্ছি, ইলেকট্রিকটা দিয়ে দেখাচ্ছি। ওটা হচ্ছে ষোলো ইঞ্চি একটা দেখাচ্ছি, আর একটা হচ্ছে আঠারো ইঞ্চি দেখাচ্ছি। এরকম আমাদের কাছে দেখেন গাছ কাটার মেশিন, এটা হচ্ছে আঠারো ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় বিগ সাইজ, এটা হলো ছত্রিশ ইঞ্চি। এই যে দেখেন আপনার, এই যে দেখেন এটা হলো সবচেয়ে বড়টা ছত্রিশ ইঞ্চি। আমরা সবাই মিলে এটা নিয়ে প্রস্তুত থাকবো, যে কোনো মুহূর্তে আমাদের ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে হবে, কারণ ওই তাদের সাথে যুদ্ধ করার জন্য আমাদের এটি একটা দরকার সবার।
হ্যাঁ
যারা এরকম ধরনের গাছ, বড় বড় গাছ কাটতে চান, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, এবং আমরা ভিডিও যেটা হয় সেটা হচ্ছে তিন চার মিনিটের হয়, এজন্য আমরা ভিডিওর মধ্যে সব মাল দেখাতে পারি না। আপনাদের যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এই ভিডিও স্ক্রিনের মাধ্যমে আপনারা জেনে নেবেন কে কোন প্রোডাক্টটা নেবেন। আমাদের কাছে দেখেন এই কফিক্স কোম্পানি একটা আছে, এরকম বিভিন্ন ধরনের অনেক ধরনের এরকম গাছ কাটার মেশিন আছে। ছত্রিশ ইঞ্চি যে মেশিনটা অনলি, আপনি দেখেন এই যে মেশিনটা, এই মেশিনটা দেখেন আপনারা একটু ভিডিও দেখান।
জি,
এই মেশিনটা যারা নিবে দুই হাজার পঁচিশ সালে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর ম্যাজিক, যারা ছত্রিশ ইঞ্চি অনলি মাত্র ছত্রিশ ইঞ্চি মেশিনটা নিবে, একটা মেশিনের সাথে একটি মোবাইল ফ্রি। এটা প্রত্যেকটা ছত্রিশ ইঞ্চি মেশিনের জন্য, আর কোনো প্রোডাক্টের জন্য না। আপনারা বিশেষভাবে আপনাদেরকে দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা আবার অন্য বিশ ইঞ্চি আঠারো ইঞ্চি কিনে আমাকে বলবেন না যে ভাই আমাকে একটা মোবাইল দেন, এটা আমাদের পক্ষে সম্ভব না। যারা ছত্রিশ ইঞ্চি একটা মেশিন কিনবেন, প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে মোবাইল ফ্রি। আর যেসব ক্রেতা ছোট কিনবেন, ষোলো ইঞ্চি কিনবেন, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আমাদের একটা টি শার্ট আপনাদের সম্পূর্ণ ফ্রি। এটা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে ফ্রি পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ একটা টি শার্ট ফ্রি পেয়ে যাব।
এটা সম্পূর্ণ সব মালের সাথে একটা করে আমরা ফ্রি দিব।
ওকে।
এ হলো। আর আমাদের কাছ থেকে মাল কিনা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। আমার ডেলিভারি ম্যানে আপনার বাসা যাবে, প্রথম আমি আপনি মালটা চয়েস করলেন, আমি ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, ছবি পাঠানোর পরে আমার ডেলিভারি ম্যান আপনার বাসা যাবে, যে ছবিটা পাঠাইছি সেটার সাথে যদি সম্পূর্ণ মিল থাকে তাহলে রিসিভ করবেন, আর না হয় আমার ডেলিভারি ম্যানরে বসাই আপনি যে অ্যাডভান্স এক হাজার টাকা দিচ্ছেন ওই অ্যাডভান্সের এক হাজার টাকা ডেলিভারি ম্যান থেকে নিয়ে তারপর তাকে ছেড়ে দিবেন। কারণ বাংলাদেশের শতকরা এইটি পার্সেন্ট ব্যবসায়িক এখন বর্তমানে বিকাশে টাকা নিয়ে আর কোনো প্রোডাক্ট দেয় না, কারণ আমাদের কাছে এরকম প্রচুর অভিযোগ আছে। তাই সবাইকে দেখে শুনে দেখে শুনে প্রোডাক্ট কেনার জন্য অনুরোধ করব। আর আমাদের মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং যদি কারো প্রোডাক্ট নিয়ে একের জায়গা দুই দেয় তাহলে কেউ প্রমাণ করতে পারলে তাকে নগদ এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি আপনার ভিডিওর মধ্যে বলতেছি, মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং যদি কখনো কোনো দুই নম্বর প্রোডাক্ট দেয়, কেউ ধরাই দিতে পারলে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা হলো আমার মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর চ্যালেঞ্জ। পরিশেষে সবাইকে আবারও মজুমদার এন্টারপ্রাইজে আসার জন্য অনুরোধ করব। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি গুলিস্তান হানিফ ফ্লাইওভার সবাই চেনে, ওদিক দিয়ে সদরঘাট, এদিক দিয়ে স্টার হোটেল। আপনারা গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নেমে সামান্য একটু আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, পিছনে স্টার হোটেল, ওইদিকে সদরঘাট। পরিশেষে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার শেষে একটাই কথা, সবার শেষে একটাই কথা, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, ফিলিস্তিনি লক্ষ লক্ষ মুসলমান না খেয়ে আছে। ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ আর্থিকভাবে আমরা সবসময় সহযোগিতা করি। আপনারা টাকা দিয়ে না পারেন ভালোবাসা দিবেন, ভালোবাসা দিতে না পারেন দুই রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।